তেল ছাড়া জলপাইয়ের আচার রেসিপি। এই আচার তৈরি করতে একটুও তেল লাগবে না। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এই জলপাইয়ের আচার সারা বছর কিভাবে সংরক্ষণ করবে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। এছাড়া যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো প্রথমে আমি জলপাই নিয়ে নিয়েছি এবং এই আচার তৈরির জন্য আমি প্রথমে বড় বড় দেখে জলপাইগুলো বেছে নেব। এরপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি চাকু দিয়ে এই জলপাইয়ের গাগুলো ভালো করে চিড়ে নেব। তোমরা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারো, কারণ যার যেরকম সুবিধা। তো আমি এই পাতলা চাকুটা দিয়ে করেছি, কারণ এই চাকুতে দেখলাম যে আমার কাজটা খুব সুবিধার হয়েছে, এই জন্য আমি এই চাকু দিয়ে করে নিয়েছি। আর তোমরা চাইলে বটি দিয়ে প্রত্যেকটা জলপাইয়ের গা কিন্তু সুন্দরভাবে চিড়ে নেবে, তাহলে হবে কি এর ভেতরে যে আমি মশলা এবং চিনিগুলো দেবো এটা সুন্দরভাবে যেন এর ভেতরে ঢুকে যেতে পারে, এই জন্য আমি এভাবে চিড়ে নিচ্ছি। আগে কিন্তু আমরা লম্বা করে করে চিড়ে নিতাম, এখন কিন্তু এইভাবে চিড়ে নিয়েছি। পরে আমি এই জলপাইগুলো প্রায় দুই তিন ঘন্টার জন্য রোদে একটু শুকিয়ে নিয়েছি, যাতে এর গায়ের থেকে যে পানিগুলো থাকবে সুন্দরভাবে শুকিয়ে যায় এবং এই আচারটা সারা বছরই সংরক্ষণ করা যায়। এখন আমি আচারের মশলাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ডাল সোমবারা, কালো জিরা, কয়েকটা শুকনা মরিচ, এরপরে দিয়ে দেব সরিষা এবং দিয়ে দেব কিছুটা মৌরি। এখন আমি এই মশলাগুলো হালকা আঁচে ভেজে নেব এবং ব্লেন্ডার অথবা শিলনোড়ায় বেটে গুঁড়া করে নেব। এভাবে আমি আচারের গুঁড়া মশলাটা তৈরি করে নেব। এরপরে চুলায় কড়াই দিয়ে এখন আমি দিয়ে দেব দুই কাপ চিনি, প্রায় হাফ কেজির মতো, আর দিয়ে দেব এক কাপ ভিনেগার। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো মতো গলে যায়। এখন আমি দিয়ে দেব আদা, জিরা আর রসুন বাটা। এটি আমার ডিপে ছিল, এটা আমি এভাবে এই শিরার মধ্যে দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি এই আচারে দেওয়ার জন্য চিলি ফ্লেক্স তৈরি করে দিয়েছি, সেটা দেবো জন্য আমি হাফ চামচ দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো সেই গুঁড়ো করে রাখা মশলাগুলো, প্রায় এক টেবিল চামচের মতো। আমি আবারও দেবো, সেটার পরের বার দেবো। তো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স প্রায় হাফ চা চামচের মতো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আমি রসুন। আপনাদের পছন্দ মতো চাইলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দেবো কয়েকটা এলাচের দানা দিয়ে এরপরে দিয়ে দেবো আমি জলপাইগুলো। জলপাইগুলো অল্প অল্প করে দিতে হবে, একটু দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এখন বাকি যতটা জলপাই ছিল সবগুলো দিয়ে দেব। এখন মনে হচ্ছে যে মশলা মনে হয় কম হবে, আসলে মশলা কম হবে না। যখনই আমি এটাকে জ্বালাবো তখন কিন্তু এর পানিটা ছেড়ে দিবে, জলপাইয়ের পানি যখন ছেড়ে দিবে তখন কিন্তু মশলাটা একদম মানে ভরে যাবে। তো এই জন্য চিন্তার কিছু নেই, এই মশলা যেটা দিয়েছি এটাতেই হয়ে যাবে। আমি এখন ঢাকা দিয়ে দেব যাতে জলপাইয়ের গায়ে যে পানিগুলো আছে সেটা বের হয়ে যাবে। দেখুন জলপাই কতটা পানি বের হয়েছে, জলপাই কিন্তু ডুবে গেছে এখন। এখন এটাকে আমি আস্তে আস্তে নেড়ে দেবো, কারণ এখন কিন্তু জলপাই নরম হয়ে গেছে, এজন্য খুব একটা নাড়া যাবে না, জাস্ট আস্তে আস্তে করে সাইডের থেকে একটু নামিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব বাকি যে পাঁচফোড়নের গুঁড়াটা রেখেছিলাম এটা দিয়ে দিলাম এবং দিয়ে দেব এক চা চামচের মতো বিট লবণ। দিয়ে এটাকে আবার একটু হালকা করে করে নেড়ে দেব। চাইলে কড়াই ধরে কিন্তু আপনি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে নাড়া দিলে কিন্তু জলপাইগুলো আর ভেঙে যাবে না। দেখুন আমার জলপাইটা নামিয়ে নিয়েছি। সুরাটা কিন্তু খুব সুন্দর টেনে আসছে, একদম জলপাইয়ের গায়ে গায়ে লেগে গেছে। খুব একটা সুরা থাকবে না, জাস্ট এভাবে গায়ে গায়ে থাকবে। আপনাদের আমি একটি তুলে দেখিয়ে দিচ্ছি যে আসলে কেমন হয়েছে। আর জলপাইয়ের গা যেহেতু আমি সুন্দরভাবে চিড়ে দিয়েছি, যার জন্য যতটা মশলা খুব সুন্দরভাবে এর মধ্যে কিন্তু ঢুকে গেছে। দেখুন আমি চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। Wow, just delicious! দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। এর মধ্যে রসগুলো যেমন টুইটুই করছে। আর এই আচারটা আপনি সারা বছরই রাখতে পারবেন কোনো রকম তেল ছাড়াই। আমি কিন্তু কোনো রকমের তেল দিইনি, তেল ছাড়াই কিন্তু এই আচারটা আপনি সারা বছর রাখতে পারবেন। যেহেতু ভিনেগার দেওয়া আছে এবং চিনি দেওয়া আছে, এতে কিন্তু সারা বছরই থাকবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।